চট্টগ্রামে বাড়ছে বিয়ে বিচ্ছেদের ঘটনা। পরস্পরের প্রতি সন্দেহ, নির্যাতন, বনিবনা না হওয়াকে ঘর ভাঙার কারণ হিসেবে দেখানো হচ্ছে। উচ্চবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত সমাজের সব স্তরেই বাড়ছে তালাকের প্রবণতা।
বিয়ে বিচ্ছেদের আবেদন নিয়ে প্রতিদিনই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সালিসি আদালতে হাজির হচ্ছেন দম্পতিরা। সমাজের উঁচু স্তর থেকে শুরু করে নিম্নবিত্ত আবেদনকারীদের মধ্যে আছেন সব পর্যায়ের মানুষ। চট্টগ্রাম নগরীতে চলতি বছরের শুরু থেকে এ পর্যন্ত ঘর ভেঙেছে অন্তত ২,৫০০। সিটি কর্পোরেশনের হিসেবে নগরীতে গত ৫ বছরে বিচ্ছেদের হার বেড়েছে ৪৩ ভাগ।
প্রতিদিন আমার এখানে প্রায় দরখাস্ত পড়ে ধরেন ১০০-র কাছাকাছি। এর মধ্যে আমার শুনানি যেগুলো হয় তার মধ্যে অবশ্যই ৪০ থেকে ৫০টা divorce প্রতিদিনই হচ্ছে আমাদের।
বর্তমান সমাজ বাস্তবতা ও মূল্যবোধের পরিবর্তনের কারণে পারিবারিক বন্ধন আলগা হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
পরিবারের বন্ধনটা যদি আমরা সুদৃঢ় করতে না পারি, এটা শিথিল হয়ে যায়, মানুষের প্রতি মানুষের শ্রদ্ধাবোধ, ভালোবাসা, প্রীতি, স্নেহ, সৌহার্দ্য, সম্প্রীতি এগুলো যদি একটু সংকুচিত হয়, একই সাথে শিথিল হয়ে যায়, তাহলে কিন্তু আমরা সামাজিক বন্ধনটাকে এগোনোর কোনো পথ পাবো না।
তবে বিয়ে বিচ্ছেদ নিয়ে সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন জরুরি বলে মনে করছেন নারী নেত্রীরা।
divorce এর জন্য নারীদেরকে দায়ী করা হচ্ছে, এটার সাথে তো আমি একেবারেই একমত না। কারণ হচ্ছে এটা তাদেরকে বাধ্য করছে, আগেও বাধ্য করেছিল, কিন্তু নারীরা সেই সচেতনতার জায়গাতে গিয়ে পৌঁছায়নি বলে আগে তারা ডিসিশন নিতে পারতো না। এখন ক্ষমতায়নের যুগে নারী তার ডিসিশন নিতে শিখে গেছে।
বিশ্লেষকরা বলছেন, প্রযুক্তির নির্ভরতা ও নগর জীবন অনেকের খাপ খাইয়ে চলার দক্ষতা কমিয়ে দিচ্ছে। এর প্রভাব পড়ছে সমাজ থেকে শুরু করে পারিবারিক জীবনে। Ahsan Riton, Independent News, Chatrogram.